আসসালামু আলাইকুম। এখানে আমাদের ওই সাইটের প্রথম যেটা ইন্টারফেস আছে সেটা হচ্ছে ইনভেন্টরি। যেখানে মেনুতে দেখতে পাচ্ছেন প্রথম যেটা আছে সেটা হচ্ছে প্রোডাক্ট লিস্ট। প্রোডাক্ট লিস্টে এই যে ইনভেন্টরি, আপনি যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি যেখান থেকে অ্যাড করবেন, এই যে অ্যাড প্রোডাক্ট, প্রোডাক্টের নাম লিখবেন, লিখতে পারবেন, কিবোর্ডেও লিখতে পারবেন। আমার যেহেতু কিছু লেখা আছে আমি দেখাই, আকিজ জুস। এখানে হচ্ছে কতগুলো আছে, তো এক কেসে থাকে সাধারণত চব্বিশটা, চব্বিশটা দিয়ে দিলাম। তারপরে কত করে পিস কেনা, তো আমাদের এটা আমরা ধরবো কত করে পিস, ধরলাম পঁচিশ টাকা পিস কেনা, পঁচিশ টাকা পিস কেনা। তাহলে চব্বিশ পিস পঁচিশ টাকা পিস কেনা। এখন এখানে যে সেভ প্রোডাক্ট, আপনি সেভ করে দিবেন, এই যে এখানে সেভ হয়ে যাবে, আকিজ জুস সেভ হয়ে যাবে। এই যে আকিজ জুস সেভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আকিজ জুস। তো এখন আপনি এটা মনে করেন আপনার এখানে অসংখ্য প্রোডাক্ট আছে, আপনি সেগুলো খুঁজে পাবেন কিভাবে? এখানে আপনি সার্চ করবেন, কি সার্চ করবেন, মনে করেন আমার এখানে রিভাইভ লোশন আছে, আমি রিভাইভ লোশন সার্চ করব। এই যে রিভাইভ লোশন কিন্তু চলে আসছে। তো এইভাবে আপনি প্রত্যেকটা জিনিস সার্চ করে নিয়ে আসতে পারবেন। প্রোডাক্ট বেশি হলেও সমস্যা নেই, সার্চ করে নিয়ে আসা যাবে। এখন যদি একটা প্রোডাক্ট সেল করবেন, একটা প্রোডাক্ট সেল হয়ে গিয়েছে, আপনি সেটা এখানে উঠাবেন আপনার হিসাবে। এই যে এখানে সেল আছে, এখানে স্টক আছে, আপনি স্টক যোগ করতে পারবেন, এখান থেকে সেলও করতে পারবেন। এই যে আপনি কয়টি সেল করবেন, ধরেন যে আমি বয়েজ টি শার্ট সেল করবো, একটি সেট সেল করব। এখানে আপনাকে ইউনিট প্রাইস দেওয়া যাবে না, এখানে কিন্তু আপনাকে দিতে হবে আপনি কত টাকায় বিক্রি করতে চান এটা। আমরা দেখে আসি আমাদের এটা কত করে কেনা আছে। বয়েজ টি শার্ট আমাদের কেনা আছে কত করে, পঞ্চান্ন টাকা করে কেনা। আমরা বিক্রি করবো কত, কত করে, আসেন দেখে নিই কত করে বিক্রি করা যায়। আমরা এটাকে বিক্রি করব একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা বিক্রি করলে আমাদের প্রফিট থাকবে কত, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু প্রফিটটা চলে আসছে পঞ্চান্ন টাকা কেনা, একশো পঞ্চাশ টাকা বিক্রি করলে পঁচানব্বই টাকা পুরো এখানে প্রফিট থাকছে। এখানে প্রফিটটা আপনাকে দেখিয়ে দিবে, কনফার্ম করে দিবেন। এই যে একটা কিন্তু কমে গেছে, আগে ছিল বারোটা, এখন এগারোটা হয়ে আছে। তারপরে এখানে দেখেন আপনি যে এটা বিক্রি করলেন, তারপরে একটা তো আপনার রিপোর্ট থাকা দরকার, তাই না? এই যে এখানে দেখেন buy sell report, buy sell রিপোর্টে গেলে এই যে আপনি যত বিক্রি করেছেন সব এখানে, এই যে এখানে দেখেন টোটাল সেল অ্যামাউন্ট, এখানে দেখেন প্রফিট, মানে আপনি এত টাকা বিক্রি করেছেন তার মধ্যে আপনার এত টাকা প্রফিট হয়েছে। তারপর আসেন দেখি এই যে এখানে আছে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে আপনি দেখতে পারেন কোন প্রোডাক্টটা কত সেল হয়েছে, কতগুলো সেল হয়েছে। এখানে ড্যাশবোর্ডে একটি অ্যানালাইসিস বোর্ডও দেওয়া আছে। এখানে দেখতে পারবেন কোন প্রোডাক্টটা বেশি সেল হয়েছে, কোনটা কম সেল হয়েছে। এখানে হচ্ছে টোটাল স্টক কত টাকার আছে, এখানে দেখেন কত টাকা মোট বিক্রি হয়েছে, সব কিছু আছে। এতগুলো আমার প্রোডাক্ট আছে, সাতটা প্রোডাক্ট আছে। এরপর দেখেন আপনি ডাটা কিন্তু এখানে কি করতে পারবেন, আপনার পূর্বের যদি কোনো ফাইল থেকে থাকে এখানে সাবমিট করলে এখানে সব কিছু চলে আসবে। এখানে আমরা চেষ্টা করেছি উপরোক্ত দুই হাজার থেকে তিন হাজার সাল পর্যন্ত দেওয়া, একদম পুরো এক হাজার বছরের দেওয়া আছে, ব্যাকআপ দেওয়া আছে। আপনি এক হাজার বছর পর্যন্ত এখানে ব্যাকআপ নিতে পারবেন। এরপর দেখেন এখানে দুই হাজার সাল আমাদের কোনটা খুঁজবো, আমরা খুঁজবো দুই হাজার পঁচিশ সাল, চব্বিশ ইয়া ছাব্বিশ সাল। এটা দুই হাজার ছাব্বিশ সাল ক্লিক, দুই হাজার ছাব্বিশ সাল এই বছরের পুরো বিক্রি দেখা যাবে, প্রফিট দেখা যাবে। এরপর যেখানে দেখেন ভিউ মান্থলি ব্রেকডাউন, এখানে দেখেন মাসের মাসগুলো দেখা যাবে। তারপরে জানুয়ারি মাসে গেলে জানুয়ারির যে আপনার সামারি আছে, যে জানুয়ারি মাসে আপনার বিক্রি কত, বর্তমান চলতি মাসের বিক্রি হলো এই যে এটা টোটাল সেল, এটা হচ্ছে প্রফিট। তারপরে এখানে দেখেন view daily breakdown, daily breakdown দিলে যে আপনার এই কয়েকদিন সেল আছে, পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখ, বিশ তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ। আমরা এতদিন যাবৎ এটি তৈরি করছিলাম এবং প্রতিদিন আপডেট হয়েছে এবং প্রতিদিন নতুন নতুন ফিচার অ্যাড করা হয়েছে। তো আমরা প্রত্যেকদিন এটা সেল করে দেখেছি যে কাজ করে কিনা। হ্যাঁ, কাজ করছে। তো আমরা দেখেন কোন দিনের আপনি সামারিটা দেখতে চান, কোন দিনের বিক্রি দেখবেন, কয়টা বিক্রি ছিল। আমি মনে করেন সতেরো তারিখের বিক্রি দেখবো। সতেরো তারিখে বিক্রি ছিল হচ্ছে মেন্স টি শার্ট এক পিস, আর হচ্ছে ইয়া মেন্স টি শার্ট ছিল দুইটি, আলাদা আলাদাভাবে। একটি বিক্রি করা হয়েছে কত, একশো বিশ টাকা, একটি একশো পঞ্চাশ টাকা। তো এটা কিন্তু ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য খুব ভালো একটি সাইট হবে। আপনি এটি ব্যাগেও যেতে পারবেন, এই যে যেটাতে খুশি যেতে পারবেন, এই যে সারাও যেতে পারবেন, এই যে মাস অপশন আছে, সবকিছু দেওয়া আছে। এরপর দেখেন আপনি কিন্তু এখানে ডাটা রিসেট করতে পারবেন। ডাটা রিসেটের কয়েকটি অপশন আছে। একটা হলো মাসিক সামারি কেটে দিতে পারবেন, শুধুমাত্র এখানে এটা দিয়ে দিলে মাসিক সামারি যাবে। এরপর যেটা আছে এটা হচ্ছে মান্থলি ডাটা, মানে এ মাসের যত ডাটা আছে সব ডিলিট হয়ে যাবে, কিন্তু পূর্বের মাসের ডাটাগুলো থেকে যাবে। এবং তারপরে দেখেন অল ক্লিয়ার, এখানে কিন্তু লেখা আছে ডেঞ্জার জোন, তথা এখানে যদি আপনি ক্লিক করেন তো আপনার ওয়েবসাইটের যত ডাটা আছে, আপনার যত বিক্রি আছে বা যত ক্রয় আছে এবং যত প্রোডাক্ট আছে সব চলে যাবে একদম।
এখানে যত প্রোডাক্ট আছে সব চলে যাবে, সব কিছু একদম চলে যাবে। আর যদি আপনি এখানে ডাটা অ্যাড করতে চান, যে আপনার পূর্বের ডাটা আছে সেগুলো আপনি অ্যাড করবেন, এখান থেকে অ্যাড করতে পারবেন। এই যে চুজ ফাইল, এরপরে যে আবার দেখেন এগুলো আমি কি করেছি, অ্যাড করেছি। আমি আপনাদের দেখিয়ে দিই একটা। এই যে এখানে আগে ইমেল দিতে হবে, যে কোনো একটা ইমেল দিয়ে দিবেন, সমস্যা নেই। আপনাদের যে ইমেলগুলো আছে, আমি আমার একটি ইমেল দিয়ে দিচ্ছি এখান থেকে। আমার একটি যে ইমেল দিয়ে দিলাম এবং বর্তমান যে ডাটা আছে আমার এখানে সেগুলো আমি সেভ করে নিব। এই যে এখানে দেখেন ক্রিয়েট ব্যাকআপ ফাইল, তো এটা কিন্তু ওই দেখেন এটা কিন্তু সেভ হয়ে গেছে অলরেডি। তো আমি এখন যদি এখান থেকে সব কিছু কেটে দিই, আমার কিন্তু রিস্ক নাই। দেখেন আমি কেটে দিই সব কিছু, ডাটা রিসেট দিয়ে দেবো, একদম যা আছে কেটে দিলাম, এই যে অল রিসেট। এই যে ইন্টারফেসটা কিন্তু আবার নতুন হয়ে গেছে, আগের মতো নতুন হয়ে গেছে। আপনারা এখানে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের মাধ্যমে, আমাদেরকে বললে আমরা এটা কাস্টমাইজ করে দিতে পারবো, সমস্যা নেই। নামটা চেঞ্জ করে দিতে পারবো, এটি আমাদের শপের নাম দেওয়া আছে। তো আমরা কি করবো এখন ডাটা ফাইলটা অ্যাড করে দেখাবো। চুজ ফাইল, এই যে আমরা এই ফাইলটি এখন অ্যাড করে দিচ্ছি, সিলেক্ট, ওপেন, ওকে। এই যে আবার যেগুলো ছিল সেগুলো কিন্তু অটোমেটিক চলে আসছে এখানে। তো এইভাবেই আপনারা এই সাইটটি ব্যবহার করতে পারবেন।